সীমাদি, তোমাকে আমি এই কথাটা কিন্তু বলবোই বলবোই, ভেবো না যে আমি বলবো না। এটা শোনার পরে তুমি রাগ করলে রাগ করতে পারো, I don't care, আমি ওসবে পরোয়া করি না, কারণ আমার যেটা মনে হয় সঠিক আমি সেটা বলি, এটা আমি বরাবরই। আমাকে তাতে অনেকেই অনেক কিছু বলে, নোংরা, মানে আরও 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 যত যা আছে আমাকে বলা অলরেডি অনেকের হয়ে গেছে, ইভেন বলছেও। হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা চলে এসেছে। আবার আর একটা ভিডিও নিয়ে দেখো, এখানে একটা হয়েছিল আর এটা জাস্ট ছেড়ে যাবে, বাট এটা বসে গেছে। তুলসী পাতার রস লাগিয়ে যা উপকার হয়েছে, যে আমাকে বলেছিল অবশ্যই তার নামটা আমি পরে নেব লাইভে। তো যাই হোক, এখানে আমি যেটা বলতে এসেছি, একটা জিনিস দেখবে, আমি আমাকে নিয়ে বলছি, তারপরে সীমাদিকে তো অবশ্যই বোঝাবো। এটাতে যদি বুঝে যায় তো ভালো, নাহলে পরে আর একটা ভিডিও নামবে সীমাদির এগেনস্টে আমার। একটা জিনিস জানো তো, যতই তুমি উপকার করো না কেন, নিজের লোকের বলো বাইরের লোকের বলো, যতই তুমি উপকার করো, ঠিক আছে, শেষে তোমাকে গাল খেতেই হয়। তারপরে যদি যখন গালটা দেবে তখন যদি বলা হয়, এই তোকে আমি এত উপকার করলাম তুই আমাকে গাল দিলি, তখন ঘুরিয়ে শুনতে হয় তুই একটা নোংরা, তুই একটা নোংরা মেয়ে ছেলে, ঠিক আছে। এটা হলো নীতি, এটা সমাজের নীতি, আর এসব নোংরা নোংরা মানুষের নীতি, ঠিক আছে। যেরকম শুনতে হচ্ছে আমাকে ধরিত্রীকে, আমরা নোংরা, আমরা নোংরা, কিন্তু এই নোংরা মানুষদেরকেই কাজে লেগেছিল। এই নোংরা মানুষগুলো অনেক উপকার করেছিল, অনেক অনেক অনেক। কখন কে কি বলছে না এটা বলা ঠিক হবে কি এটা ঠিক হবে না সেটা ভাবতাম না, ঝাঁপিয়ে নেমে যেতাম। লাস্টে শুনতে হচ্ছে নোংরা। এটা শুধু ইউটিউব জগতের কথা বলছি না, ইউটিউব প্ল্যাটফর্মের কথা বলছি না, এটা সমাজে বাস্তবেও তাই। যতই যা করা হোক না কেন লাস্টে তোমাকে খারাপ হতেই হবে, নিজের লোকের বলো আর বাইরের লোকের বলো। এটা আমি নিজে নিজে শিকার, নিজের লোকেরই করি আর বাইরের লোকেরই করি। নিজের লোকে মানে করেও আমি বাস খেয়েছি, নিজের লোকের কাছে শুনেও আমি খারাপ হয়েছি। লাস্টে সব জায়গায় দেখা যায় যে আমি খারাপ, লাস্টে সব কিছু হয়ে যায়, তখন এত উপকার করার পরেই আমি খারাপ হয়ে যাই। মানে এতটাই উপকার করি তাই খারাপটা হই। উপকারটা যদি না করি তাহলে কিন্তু খারাপ হতাম না, ওই ওপরে ওপরে থাকলে তাহলে খারাপ হওয়া যায় না। বাট উপকার করেও আমাকে লাস্টে খারাপ হতে হয় সব দিক থেকে, নিজের লোক বলো বাইরের লোক বলো। এটা আমি স্বীকার করছি, আমি নিজে স্বীকার করছি। উপকার করে বলতে নেই যে আমি উপকার করেছি, বাট কথাতে তো বলতেই হয়, তাই না? তাই আমি বলছি। এই ইউটিউব প্ল্যাটফর্মেও তাই, লাস্টে শুনতে হলো নোংরা, আমরা নোংরা। আর নোংরা মানুষের লাইভে মানে কে ঝুলছে? সঙ্গীতা দিদি ভাই। নোংরা তো নোংরাকেই চেনে, এই কথাগুলোও শুনতে হয়েছে। কে কী বলেছে আমি সেটা নিয়ে বলতে আসিনি, বাট এই যে মানে মানুষকে করে যে বাস খেতে হয় সেটাই বলতে এলাম। তো আজ থেকে সবাইকেই বলছি, কেন আমরা যতই আমি বলি না কেন যে উপকার করো না, কিন্তু আমরা তো উপকার করাই মানুষ, যতই বাস খাই না কেন সেই উপকারটাই করব। এটা সত্যি কথা, এটা বাস্তব কথা।
আমরা যতই বাস খাই না কেন মনে মনে ভাবি সালা যা উপকারই করবো না, এত বাস খেলাম উপকারই করবো না। ঠিক আবার যখন সেই মানুষটা বিপদে পড়বে সেই উপকার করার জন্য আগে ঝাঁপিয়ে পড়বো আমরা। আমরাই বলবো উপকার করবো না, বাট আমরাই ঝাঁপিয়ে পড়বো। এক্ষেত্রে হয়েছে আমার নিজের লোক বলো, বাইরে মানে বাইরের লোক বলো, নিজের লোক ছাড়াও দেখ করবোই না, তার সাথে কথা বলবোই না, কিন্তু আবার ওই যে উপকার করতে চলে যায়। এটা আমরা সবাই, শুধু আমি একা বলে না, যারাই উপকার করে তারাই। তো এই ক্ষেত্রে আমরা নোংরা হয়ে গেলাম, এই ক্ষেত্রে আমরা নোংরা মানুষ, কিন্তু এই নোংরা মানুষগুলোর সাথেই ছিল। এই নোংরা মানুষগুলো কিন্তু জানতো যে প্রায়োরিটি আমাদেরকে দেয় না, আমাদেরকে কাজে ইউজ করা হয়, সেটা জেনেও আমরা নিজেদের মতো নিজেরা চুপ করে থাকতাম, হ্যাঁ না চলো উপকার করতে হবে, উপকার করি। বাট নিজেদের নাম কামাবার জন্য, সরি একটু আটকে গেল, নিজেদের নাম কামাবার জন্য এটা কিন্তু করতাম না, নিঃস্বার্থভাবে করতাম, এখনও করে যাব, এখনও করে যাব। এটা আমি অন ক্যামেরায় এসে বলে গেলাম। এটা আমার সমাজ মানে বাস্তব জীবনে বলো বা ইউটিউব প্ল্যাটফর্মে বলো, যেটা বললাম সেটাই করব। শুনতে হবে খারাপ, ভগবান ওপরে একজন আছে তো, ওপরওয়ালা বলে কেউ তো আছে, সে তো দেখতে পাচ্ছে নোংরা না ভালো। কিন্তু আমি এই কথাতে আমি ভিডিওটা করতাম না, যে যাই বলুক সেটা আমার সীমাদিকেও বলার বক্তব্য, ভিডিওটা দেখতে থাকো, একটু হয়তো বড় হতে পারে, খুব বেশি বড় করব না। এই বিষয়টা আমি কেন বলতে এলাম, আমি বলেছিলাম না কে কি বলছে আমি উত্তর দেবো না, যে কাজে আমি নেমেছি সেই কাজটাতেই ফোকাস দেব। এই যে কদিন আগে পিঙ্কি কাকিমাও দেখেছো কাকুকে নিয়ে বলেছে আমি থেমে থাকিনি, আমি থামবো কেন, যেটা আমি নই সেটা আমি নিজের গায়ে মেখে নেবো কেন চুপ করে। সেম জিনিস এই যে নোংরা কথাটা বলেছে, ওনার কাছে কোনো প্রমাণ আছে আমরা নোংরা? মুখে বলে দিলে হবে না, নোংরার কি করেছি, নোংরামো কি করেছি, অনেক কিছু দিয়ে নোংরামো করা যায়। যেমন ধরো আমি একটা কথা বলি, নিজের চ্যানেলে এসে নোংরামো করা সেটা একটা নোংরামো, এবং বাস্তবে নোংরামো করা সেটা একটা নোংরামো, অনেক কিছু দিয়ে নোংরামো করা যায়, ঠিক আছে? তো দুটোর মধ্যে কোনটা করেছি ওনার কাছে নিশ্চয় প্রমাণ আছে। আমি ধরিত্রী নোংরা, তাই দুটোর মধ্যে একটা প্রমাণ দেখ যে বাইরে করেছি না ইউটিউব প্ল্যাটফর্মে করেছি। মুখে বলে দিলে তো হজম করবো না, আমি একদমই মেনে নিতে পারি না। যেটা আমি করিনি সেটা যদি আমার গায়ে ব্লেম চাপায় আমি হজম করতে পারি না, যেটা আমি করব তাহলে ব্লেম চাপাক আমি হজম করে নেবো, বাট আমি যেটা না করে আমি শুনবো না, আমি হজম তো দূরের কথা, ঠিক আছে? ওইটার জন্য উত্তর দিতে এলাম। তো আমি এইটুকুই বলার ছিল, আমি এটা নিয়ে ঘেঁচাবো না, এই কেন নোংরা বললো নোংরা বললো, বাট এইটুকু না বললেই নয়। এবার আসি একটু সীমাদিকে বলতে। আচ্ছা সীমাদি, তুমি কি খেয়ে দিয়ে তোমার কাজ নেই? যদি কাজ না থেকে থাকে তাহলে ঘুমিয়ে পড়বে, ঠিক আছে? যদি কাজ না থেকে থাকে ঘুমিয়ে পড়বে। আরে ভাই কি কাজে নেমেছি আমরা?
সেটার দিকে দেখো, ফোকাস থাকবে সেই দিকে, তাই না? ফোকাসটা রাখো সেই দিকে। আমি একটা কথা বলেছি না, ভালো কাজ করতে গেলে বাধা অনেক পড়বে, গাছের ডাল পড়বে, পাথর পড়বে। দেখো তোমাকেও কিন্তু আমরা ছেড়ে কথা বলিনি, তুমিও যেমন আমাদেরকে বলেছো আমরাও কিন্তু তোমাকে বলেছি। তো যে যা বলছে বলুক না, আমরা তো ঠিক আছি। আর একটা কথা, তুমি যে সব কিছুরই উত্তর দেবে এটা কিন্তু আমি ভাবিনি, তুমি উত্তর দিচ্ছ, ঠিক আছে, উত্তর দিও না। তুমি যে কাজটা নেমেছো সেই কাজের দিকে ফোকাস দাও। আমাদেরকে অনেকে অনেক কিছু বলছে, বাট আমি কেন এটা বললাম, নোংরা কথাটা বলেছে বলে জাস্ট আমি একবারই চুপ থাকাটা তো যায় না। যেমন তুমি চুপ থাকোনি, তুমি উত্তর দিয়েছো, এটা ঠিক করেছো, বাট বেশি করতে যেও না। বেশি করলে অশান্তি বাড়বে, শত্রুতা বাড়বে। আরে ভাই, যারা বলছে বলতে দাও না, তারাও তো জানে কেন বলছি, ঠিক আছে? তারাও জানে আমরা তাদেরকে আটকাচ্ছি, ভালো কাজ করছে, ভালো কাজে অনেক বাধা আসে চারিদিক থেকে। তো সেই দিকে না তাকিয়ে আমাদের ফোকাস যেদিকে সেদিকে লক্ষ্য রাখো। আমরা যেসব কাজে নেমেছি সেসব কাজটাই করব, পরিষ্কার কথা। তাতে চারিদিকে বাধা দিতে আসবে, চারিদিকের লোকের নোংরা কথা বলবে, সব কথা কানে নিলে চলবে না, ঠিক আছে সীমাদি? আশা করি রাগ করবেন আমার কথায়। আমাদের ফোকাস ওইদিকে। দেখো, ভালো কাজে লোক কম থাকে, খারাপ কাজে লোক বেশি থাকে। যখন বুঝতে পারে যে না এটা খারাপ কাজ হচ্ছে, সেখান থেকে লোক সরে এসে ভালো লোকের সাথে, যারা ভালো কাজ করছে তাদের সাথে জয়েন করে। সেম তাই হচ্ছে তো, হচ্ছে না? তাহলে চুপ থাকো না, দেখি না ভাই, লাফাক না, তারাও একদিন বুঝতে পারবে যে না আমরা খারাপ কাজটা করছি, তাই না? যেমন আমি একটা কথা বলি, গালাগালি তুমিও দিয়েছো আমিও দিয়েছি, একটা টাইম তো আমরা বুঝতে পেরেছি যে না এসব করাটা ঠিক হচ্ছে না, বুঝতে পেরেছি তো আমরা প্রত্যেকটা মানুষ, শুধু তুমি আমি ধরিত্রী বলে নয়, প্রত্যেকটা মানুষ বুঝতে পেরেছি, প্রত্যেকটা মানুষ আমরা শুধরে গেছি যে না নিজেদের মধ্যে চুলোচুলি করবো কেন, এখানে যারা নোংরামো করতে এসছে সেগুলোকে সাফ করব, সেগুলোকে পরিষ্কার করব, তাই তো? তো সীমাদি আশা করি তুমি বুঝতে পারছো, কোনো দিকে তাকাবে না, আমাদের ফোকাস যেদিকে সেই দিকে লক্ষ্য রাখবো, একদম সোজা, পেছন দিকেও না, ডায়েও না, বায়েও না। মাঝে মাঝে দেখতে হয়, পেছন ডায়ে বায়ে মাঝে মাঝে দেখতে হয়, সেটা মাসে একবার দুবার দেখে নিলাম, তাই না? তো চলো বন্ধুরা, ভিডিওটা আপাতত এইটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা টাটা টাটা। নোংরা মানুষ নোংরা, মনে মনে ভাবি এই নোংরা মানুষগুলো কত মানুষের উপকার করেছে, এই নোংরা মানুষগুলো দিনের শেষে খারাপ হয়ে যায়। এটা বাস্তব জীবনেও, নিজের ফ্যামিলি বলো আর ইউটিউব প্ল্যাটফর্ম বলো, দিনের শেষে আমরা খারাপ। বিশেষ করে আমি নিজে শিক্ষা পেয়েছি, নিজের লোকের অনেক উপকার করেছি, নিজের লোকে ধরো পাত্তা দেয়নি, কিন্তু তাদের বিপদ হয়েছে যখন, যখন নিজেদের একটুখানি গিয়ে মানে ইয়ে হয়ে যায়, বলে পয়সা হয়ে যায় না, পয়সা পয়সা হয়ে গেলে পাত্তা দেয় না। তারপর যখন আবার বিপদে পড়ে তখন যে না, এর উপকারটা নিতে হবে। সেম জিনিস এখানেও তাই হচ্ছে। তাই ভাবছি যে লাস্টে আমাদেরকেই খারাপ হতে হয়, তো আমার দুঃখ নেই, আমার কষ্টও নেই, বাট এইটুকু না বললেই নয়, তাই বলতে এলাম, ঠিক আছে? নোংরা, এই নোংরারা ছিল বলেই আজকে যখন আমি বুঝতে পেরেছিলাম, আমি আর ধরিত্রী একটা কথা না বললেই নয়, যে আমাদের হেড হতে কেউ না কেউ চাইছে আমাদের মাথার ওপরে। অবশ্যই বাবা মা আছে, গার্জেন আছে, স্বামী আছে, তারা হেড হোক, অন্য কাউকে হেড হতে দেব না। এটা আমি আর ধরিত্রী ঠিক বুঝতে পেরেছিলাম। চলো এটুকুই বললাম, বেশি আর বলতে চাই না। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নোংরা বলছো তারাও সুস্থ থেকো এই গরমে, এত গরম। তো চলো সবাইকে সুস্থ থাকার বার্তাটা দিলাম। একটু ফ্রিজের জল খেও, খুব বেশি খেও না, মিক্সড করে খেও, নাহলে গলা বসে যাবে যারা আমাদেরকে নোংরা বলছো, ঠিক আছে? টাটা, ভালো থেকো।